প্রিয় ভাই বোন বন্ধু সকল, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আসলে কোনো মানুষই মারা যায় নাই। কিভাবে আমি আপনাদেরকে প্রমাণ কইরা দিতেছি। কিভাবে প্রমাণ করি, এই যে এখনই দেখেন, আপনাদের এই যে মহান জাতির পিতা হযরত পিনাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন আপনাদেরকে যে মহান মুক্তিযুদ্ধে দুই হাজার লোক মারা গেছে, কিন্তু এইটা সে একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলছে। আসলে এইগুলা সব ছিল হচ্ছে সেই যে ভারতীয় ভারতীয়দের হচ্ছে গিয়ে আপনার ষড়যন্ত্র। উনিশশো একাত্তর সালে আসলে কোনো মুক্তিযুদ্ধই হয় নাই এবং কোনো লোক মারা যায় নাই। কিভাবে আমি আপনাদেরকে বুঝাইয়া বলতেছি। মুক্তিযুদ্ধ মোট হয়েছে কয় মাস? নয় মাস। নয় মাস মুক্তিযুদ্ধে মোট দিন কয়টা? দুইশো সত্তরটা। এবার সেই দুইশো সত্তর দিনে আমাদের জাতির পিতা বলেছেন দুই হাজার লোক মারা গেছে। এবারে দুই হাজার লোক যদি দুইশো সত্তর দিনে মারা যায়, তাইলে গড়ে হচ্ছে গিয়ে সেখানে লোক হয় সাতজন, সাত দশমিক চার জন। এই সাড়ে সাতজন লোক একটা দেশে এমনিতেই মারা যাইতে পারে প্রত্যেক দিন। সুতরাং এই যে মৃত্যু, এই সাতজন সাড়ে সাতজন লোক মারা গেছে, সেই সাতজন সাড়ে সাতজন লোকের কথা আপনাদেরকে পিনাকি বলছে। এই মানুষগুলো এমনিতে মারা গেছে, এই মানুষগুলো কোনো যুদ্ধে মারে নাই। পাকিস্তানিরা আসলে আমাদের দেশে কোনো মানুষ মারে নাই, বরং সেই পশ্চিম পাকিস্তানের মিলিটারিরা এই দেশে সুন্দরভাবে যাতে দায়িত্ব পালন না করতে পারে সেই জন্য শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে লিলেই দিছে। এবং যা মারা গেছে উনিশশো একাত্তর সালে তা হইল গিয়ে শুধুমাত্র এই পাকিস্তানি মিলিটারি মারা গেছে। আর মারা গেছে হচ্ছে গিয়ে এই যে পঁচিশে মার্চের কথা বলে না, পঁচিশে মার্চ আসলে কিছুই মারা যায় নাই। পঁচিশে মার্চ হইল গিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাইয়া তারপরে হইল গিয়া তারা ওই যে বিহারি ক্যাম্পে বিহারিদেরকে হত্যা করছে। এইগুলো আপনাদেরকে এই সমস্ত বুঝাইছে এই আওয়ামী লীগের লোকরা, ভারতীয় দালালরা। তাদের কথা বিশ্বাস যদি করেন তাহলে আপনার জন্য জাহান্নাম। আজকের মতো বিদায় নিলাম, পরে আবার কথা হবে, কেমন?